আমার টমেটো বাগান, এখানে অনেকগুলো ছোট ছোট টমেটো হয়েছে মাশাআল্লাহ। এই যে এখানে ছোট একটা করলা ধরেছে। আর আমার টমেটো বাগানের টমেটো পাখিরা খেয়ে নিচ্ছে। আমি অনেক সময় অনেক টমেটো রেখে দিই পাখিদের জন্য, পাখিরা মজা করে খেতে পারে। যে আমার এই গাছটাতেও অনেক বেশি টমেটো ধরেছে, অনেক টমেটো মাশাআল্লাহ। আমার টমেটো বাগানের প্রত্যেকটা গাছে টমেটো ধরেছে। এই যে এখানে একটা টমেটো অনেক সুন্দর করে পেকে আছে। এই গাছে অনেক টমেটো ধরেছে মাশাআল্লাহ। আমার এই গাছে অনেক টমেটো ধরেছে। এই যে এখানে টমেটো ধরে পেকে আছে। এখানে একটা অনেকগুলো ফুল আসছে, ছোট ছোট। আমার এই গাছে অনেক টমেটো ধরেছে। ক্যামেরা দিয়ে টমেটো দেখাতে গেলে কেন জানি দেখানো যাচ্ছে না। এই যেটা আমার আরেকটা টমেটো গাছ, এটাতে অনেক বেশি টমেটো ধরেছে। এই যে এখানে আরেকটা গাছ, এটাতেও টমেটো ধরেছে। গাছটা বিশাল বড় হয়েছে আর অনেকগুলো টমেটো, ছোট ছোট ফুল আসছে এবং টমেটো ধরছে মাশাআল্লাহ। এবার আমার টমেটো ফলন খুব ভালো হয়েছে।